হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Fashion House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই সুন্দর গোল গলার ম্যাসকিটি কাটিং ও সেলাই করবেন, কিভাবে গোল গলার ম্যাসকি তৈরি করলে গলার কুচি টেনে ধরবে না, কিভাবে হাতা জয়েন্ট করলে বগল টেনে ধরবে না, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন এবার কাটিংয়ের চলে যাই। তো এখানে আমি 2.5 হাত বহরের 3.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এই মেসকিটির লম্বা হবে 51 ইঞ্চি এবং হাতার লম্বা হবে 18 ইঞ্চি আর এই ম্যাসকির বডি হবে 38 ইঞ্চি। ভিডিও শুরুতেই আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেক কাপড়ে আমি ম্যাসকি সেলাইয়ের ভিডিও দিলে সেখানে গিয়ে কমেন্ট করেন কত ইঞ্চি বডির জন্য এই ম্যাসকিটি তৈরি করা হয়েছে। তো সেই সব আপুদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার ভিডিওতে প্রায় কমেন্টই এরকম পাই যে কত ইঞ্চি বডির জন্য। তো আমি কিন্তু ভিডিওতে বারবার বলে দিই, তারপরেও তারা হচ্ছে কমেন্ট করে কত ইঞ্চি বডির জন্য এটা কাটিং করছেন, কত ইঞ্চি বডির জন্য বানাইছেন। কামিজের মতো করে বডির মাপ নিয়ে ম্যাসকি কিন্তু তৈরি করা হয় না, কারণ কামিজ শরীরের সাথে ফিটিং সবাই পছন্দ করে, কিন্তু ম্যাসকি কিন্তু একটু ঢিলা ঢালাই হয়। ম্যাসকি তৈরি করতে কাপড়ের বহর যে আছে এটা কিন্তু কেটে ফেলা হয় না বা এখানে জোড়াও দিতে হয় না। যে কাপড়ের যতটুকু বহর আছে ততটুকু কিন্তু কুচির মধ্যে ফেলতে হয়। এক্ষেত্রে কামিজের মতো এক পাশের আর্মহোল থেকে ইঞ্চি টিপটিকে ধরে অন্য পাশের আর্মহোল পর্যন্ত মেপে কিন্তু এই ম্যাসকিতে বডির মাপ নির্ণয় করা যায় না। ম্যাক্সিতে বডির মাপ নির্ভর করে গলা এবং আর্মহোলের মাপের উপর। তো যাদের বডি কম তাদের আর্মহোল এবং গলার মাপ একটু কমিয়ে রাখতে হয়, আর যাদের বডির মাপ একটু বেশি তাদের কিন্তু আর্মহোল এবং গলার মাপটা একটু বেশি নিতে হয়। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার করে দেব। তো এখানে আমি প্রথমে ম্যাসকিটির কাপড় হচ্ছে মাঝ বরাবর ভাঁজে দিয়ে তারপর আরও একটি মানে চড়ার দিকে ভাঁজে দিয়ে চার পাটে রেখেছি। আর এবার লম্বার মাপ নিয়ে নিচ্ছি। লম্বা যেহেতু 51 ইঞ্চি, আমি সাথে 2 ইঞ্চি বাড়তি নিয়েছি নিচের বর্ডার এবং শোল্ডার সেলাইয়ের জন্য। তো এখানে কিন্তু হাতার কাপড় সহই আছে, আর এখানে আমি হাতার কাপড়টা আগে আলাদা করে নেব। আর হাতার লম্বা আমি রাখবো 18 ইঞ্চি। তো এখানে আমি 1.5 ইঞ্চির মতো বাড়তি নিয়ে নেব হাতার মোহরা এবং হচ্ছে হাতার জয়েন্টের সময় হাফ ইঞ্চি চলে যাবে এর জন্য। তো আমি 1.5 ইঞ্চি বাড়তি নিয়ে এখানে হচ্ছে 19.5 ইঞ্চির মতো কাটিং করতেছি। তো এখানে যেহেতু আমার ডাবল পাটে কাপড়টা আছে, এক্ষেত্রে কিন্তু আমি এখানে 9.5 ইঞ্চির একটু বেশি কাপড় এখানে আমি কাটিং করে নেব। এটার ভাঁজটা খুলে নিয়ে তারপরে হাতা কাটিং করতে হবে, আর ভাঁজটা খুলে নিলে 19.5 ইঞ্চি লম্বা হবে, কাটিং করে নেবেন। তো এরপর আমি এটাকে মেপে নিয়েছি আবারও, তারপর আবার 4 পাট করে এখানে রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা পার্ট আছে। আর আমি যে পাশটাতে আছি এটা বন্ধ পার্ট, আর হচ্ছে অপর পাশটা কিন্তু খোলা সাইড। তো এরপর আমি গলা কাটিংয়ের জন্য এখানে মেপে নিচ্ছি। আমার গলা হবে 4.5 ইঞ্চি। তো এখানে আমার গলার লম্বা হবে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চির সাথে গলার পটি দেওয়ার জন্য আরও এক্সট্রা 3 ইঞ্চি বাড়তি কাটিং করে নিতে হবে। এজন্য এখানে আমি 7.5 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নেব। যাদের বডি 38-এর কম তারা গলার লম্বা নেবেন 4.5 ইঞ্চি, আর যাদের বডি 38 থেকে বেশি তারা এখানে গলার লম্বা নেবেন 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চি, আর তার সাথে এক্সট্রা 3 ইঞ্চি আপনারা বাড়তি করে কাটিং করে নেবেন গলার পটি দেওয়ার জন্য। এরপর খোলা সাইডের দিকে ইঞ্চি টিপটিকে ভেতরের দিকে ধরে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নেবেন। যাদের বডি 38 থেকে বেশি তারা এখানে 3.5 ইঞ্চি নিয়ে নেবেন। আপনারা আমার কথাটা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনলে আশা করি বুঝতে পারবেন। এখানে মাপ দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা আমার মুখের কথা শুনলেই বুঝতে পারবেন। এরপর আমি শোল্ডারের জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে দিলাম। এখানে শোল্ডার 2 ইঞ্চি রাখতেছি, কারণ গলার পটি হবে 2 ইঞ্চি, মিলে হবে এখানে 4 ইঞ্চি শোল্ডার হবে, এই জন্য এখানে আমি কিন্তু 2 ইঞ্চি রাখলাম। আর এদিকেও আমি 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এরপর আর্মহোল নিয়ে নিব আমি এখানে 7 ইঞ্চি। তো এই যে আমি এখানে 7 ইঞ্চি নিলাম। 38 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি যথেষ্ট। 38 ইঞ্চির বেশি বডি হলে 7.5 ইঞ্চি নিয়ে নেবেন, আর যদি বডি 42 থেকে বেশি হয় তাহলে এখানে 8 ইঞ্চি নিয়ে নেবেন। তো এটা হচ্ছে ম্যাস্কির বডির মাপ। এই অনুযায়ী কাটিং করলে আশা করি কোনো অসুবিধা হবে না, যে কোনো সাইজই এইভাবে কাটিং করতে পারবেন। এবার আমরা এখানে পুরো অংশটাতে এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে নিব। আর এই যে এখানে একটা কোনা হয়েছে, এবার এখানের কোনা থেকে ভেতরের দিকে আমরা 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে দেব। তারপর এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। আমি কলম দিয়ে দাগাচ্ছি, এই জন্য হয়তো দাগটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে কাটিং করার পরে দেখা যাবে যে কেমন এসেছে। তো সেটা দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। তো এরপর আমি দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নেব। আর এখানে যদি সুন্দর করে রাউন্ড করে নিতে পারেন তাহলে কিন্তু ম্যাসকি দেখতে ভালো লাগবে। অর্থাৎ গোল করে কাটিং করতে হবে, গোল গলার মেসকি গোল হলেই কিন্তু সুন্দর লাগবে দেখতে। তো এটা কাটিং করা হয়ে গিয়েছে। এবার আমরা গলা কাটিং করে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন গলা থেকে কিন্তু 4 পাটের একটা কাপড় বের হয়েছে, এটাকে আমি আবার ভাঁজে দিয়ে দিলাম। এখানে আমি এবার গলার মাপ নিয়ে নেব। আমি গলার মাপটা কিন্তু আগেই বলে দিয়েছি। এখানে গলার লম্বা রাখতেছি আমি 4.5 ইঞ্চি।
বেশি বডি হলে আপনারা কিন্তু এখানে 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন। এবং আমি গলার চওড়া নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। আপনারা এখানে বডির মাপ যদি বেশি হয় সেক্ষেত্রে 40-এর বেশি হয় সেক্ষেত্রে এখানে 3 ইঞ্চি নিয়ে নেবেন। তারপর এখানে আমি গোল গলার শেপ দিয়ে নিলাম। এবার এই গোল গলার শেপ দেওয়া অংশ থেকে বাহিরের দিকে 3 ইঞ্চি পরিমাণে আমি দাগটা টেনে নিব। এরকম ইঞ্চি টিপটিকে ঘুরিয়ে ঘুরিয়ে 3 ইঞ্চিতে মার্ক করে নিব। তো ভালোভাবে আমি দাগটাকে টেনে রাউন্ড করে নেব। তারপরে রাউন্ড করা অংশ অনুযায়ী আমি কাটিং করে নেব। প্রথমে গলার ভেতরের সাইডটা কাটিং করে নেব, এরপর বাহিরের অংশটা কাটিং করে নেব। আর এইভাবে কাটিং করলে কিন্তু গলাটা পুরোটাই একই রেট হয় এবং দেখতে ভালো লাগে। এরপর আমি হাতা কাটিং করে নেব। আর এখানে আমার হাতা কাটিং করার জন্য আমি কাপড় কেটে রেখেছিলাম। গলা সাইডের ওপর থেকে আমি 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম বগলের জন্য। তো এরপর এখানে আমি শেপ দিয়ে নিব। আর এখানে হাতার মহড়া হবে 5.5 ইঞ্চি। তো আমি আরও 1 ইঞ্চি বাড়তি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। আর আমি পুরো কাপড়টাই রেখেছি, পরে জয়েন্ট করার সময় আমি কেটে নেব। অর্থাৎ এটা যেহেতু 2.5 হাত বহরের কাপড়, তো আমি এখানে মেপে নিয়ে নিই, যতটুকু বহর আছে ততটুকুই আমি এখানে ভাঁজে দিয়ে কাটিং করে নিয়েছি। হাতা কাটিং কিন্তু একদম সিম্পল। তো আমার কাটিং করা হয়ে গেছে, আবার আমি সেলাই করে দেখে দেব। প্রথমে গলার পটিটা সেলাই করে নেব। এই যে গলার ভেতরের সাইডটা আগে সেলাই করে উল্টে নিতে হবে। আর এই জন্য এখানে কিন্তু দুইটা পার্ট কাপড় আছে। প্রথমে একটা পার্টকে আমি সিধে সাইড করে রাখবো, দেন অপর পার্টটাকে আমি এখানে উল্টো সাইড করে রাখবো। এবার গলার ভেতরের অংশটা আমি হাফ ইঞ্চির মতো বাড়তি রেখে সেলাইটা করে নেব। আশা করি এরপর থেকে আর কেউ আমাকে জিজ্ঞেস করবেন না বা আপনাদের মনে কোনো কৌতূহল থাকবে না যে কত ইঞ্চি বডির জন্য। আসলে বডির মাপ নির্ণয় করবেন হচ্ছে গলা এবং আর্মহোলের মাপ অনুযায়ী। আর্মহোল আর গলার মাপ কম বেশি করে দিলেই হয়ে যাবে বডির মাপ। ম্যাসকি যেহেতু একটু ঢিলা ঢালাই সবাই পছন্দ করে, সবাই না আসলে ম্যাসকিটাই আসলে ঢিলা ঢিলা, একদম টাইট ফিটিং হলে কিন্তু পরতে আরাম পাওয়া যায় না। জামার ক্ষেত্রে ভিন্ন হিসাব। তো এরপর আমি এটাকে উল্টিয়ে নিয়ে সিধে সাইড করে আঙ্গুল দিয়ে চেপে চেপে সেলাইটা বসিয়ে নেব। তো আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপর আমি ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো এরপর আমি বডির পার্টটা হচ্ছে পার্টটাতে কুচি করে নেব। এখন এখানে যে রাউন্ড করে কেটে নিয়েছি এই জায়গাটা থেকে আমি কুচিটা শুরু করব। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি কুচি করে নেব। এটা দিয়ে কুচি করলে কুচিগুলো একটু সুন্দর হবে, ছোট ছোট হবে। কুচিগুলো একটু ছোট ছোট করে নিলেই কিন্তু বেশি ভালো লাগে দেখতে। আর এটা যেহেতু 2.5 হাত বহরের কাপড়, এই জন্য অনেকগুলো কুচি হবে, একটার উপর একটা কুচি তুলে দিতে হবে। এই জন্য আমি ছোট ছোট করে এবং অনেক ঘন করে কুচিগুলো করার চেষ্টা করব। এমনভাবে কুচিগুলো করে নিতে হবে যেন গলার পট্টির সাথে এটা কুচির কাপড়টা অ্যাডজাস্ট হয়, কম বেশি যেন না হয়। তো সেক্ষেত্রে আমাকে সেই অনুযায়ী এখানে কুচিটা করে নিতে হবে। এখানে মোটামুটি অনেক কুচি হবে, যেহেতু কাপড়ের বহর অনেক বেশি। এরপর কুচি করা হয়ে গেলে এইভাবে করে দুটো সাইড মাঝ বরাবর রেখে ভাঁজ করে নেব। দেন এখানে মাঝ বরাবর আমি একটা কাট বসিয়ে নেব কুচির মাঝখানে। আর এদিকে গলার পটিটাকে মাঝ বরাবর ভাঁজে দিয়ে মাঝ বরাবর একটা কাট বসিয়ে নেব। এরপর এটাকে মেলে নিয়ে ম্যাসকির কাপড়টিকে সিধে সাইডে রেখে পটির কাপড়টাকে উল্টো সাইড থেকে ধরে, অর্থাৎ দুদিকেই সিধে সাইড যে কোনো এক পাশ ধরলেই হবে। কাট বসানো অংশটাকে আমি দুইটা কাট বসানো জায়গাটা একসাথে ধরে একটা পাশ একটা পাশ করে সেলাই করে নেব। প্রথমে এক পাশ, তারপরে অপর পাশ সেলাই করে নেব।
এভাবে করে সেলাই করলে কোনো দিকেই কম বেশি হবে না। আর আমার কুচিগুলো করা দেখুন কত সুন্দর হয়েছে, যে দুই দিকেই একটু কাপড় কম বেশি হয়নি, সুন্দরভাবে বসেছে। তো আপনাদের যদি কম বেশি হয়, যদি কুচির কাপড়টা কম হয় সেক্ষেত্রে দুই একটা কুচি ছেড়ে দিবেন, আর যদি কুচির কাপড়টা বেশি হয়ে থাকে তাহলে দুই একটা কুচি আরও করে নেবেন। তো এভাবে করে সুন্দরভাবে জয়েন্ট করে নেবেন। এরপর সিধে সাইড করে সিধে সাইড থেকে পটির কাপড়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। আর নিচের দিকে যে বাড়তি কাপড়টা আছে এটাকে পটির কাপড়ের দিকে দিয়ে দিবেন, অর্থাৎ পটির দিকে দিয়ে তারপর উপর থেকে চাপ সেলাইটা করে নেবেন। তো এভাবে করে চাপ সেলাই করে নিয়ে দেন হচ্ছে দুটো সেলাইয়ের মাঝখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে, অর্থাৎ হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আরও একটি সেলাই দিয়ে নেবেন এখানে। এতে করে দেখতে ভালো লাগবে। এটা যে আপনাকে দিতেই হবে এমন নয়, তবে দিলে ভালো লাগে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার গলাটা কিন্তু সুন্দর হয়েছে, দুদিকেই সমান হয়েছে, ভেতরের অংশ এবং বাহিরের অংশ সমানভাবে গোল হয়েছে। এভাবে করে আরও একটা পার্ট আপনাদের সেলাই করে নিতে হবে। তো আমি দুইটা পার্ট সেলাই করে নিয়েছি, আরেকটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো এবার দুটো পার্টকে এভাবে করে রাখবো। একটা পার্ট প্রথমে সিধে সাইড করে রাখবো, দেন এর উপরে আরেকটা উল্টো সাইড করে রাখবো। আর এতে করে দেখতে পাচ্ছেন দুই পাশে হচ্ছে উল্টো সাইড আর ভেতরের পাশটা সিধে সাইড। উল্টে নিলে এটা সিধে সাইড হয়ে যাবে। তো এরপর আমি শোল্ডারটা জয়েন করে নেব। তো শোল্ডারের এখানে ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমার শোল্ডার লাগানো হয়ে গিয়েছে। এবার এখানে হাতা জয়েন্ট করে নিতে হবে। আর হাতা জয়েন্ট করার আগে হাতার মহড়া সেলাই করে নিতে হবে। আমি এখানে হাতার মহড়া সেলাই করার জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছিলাম। এটাকে এখন উল্টো সাইডের দিকে ভাঁজে দিয়ে আরও হাফ ইঞ্চি পরিমাণ ভেতর দিকে দিয়ে এখানে সেলাই করে নেব উল্টো সাইড থেকে। এরপর সিধে সাইড করে এর মুহুরি দিয়ে আরও একটি সেলাই করে নেব। এরপর এটাকে মাঝ বরাবর ভাঁজ করে মাঝ বরাবর একটা কাট বসিয়ে নেব। এবার বডির পার্টটিকে এভাবে করে রাখবো। আর শোল্ডার জয়েন্ট করার যে সেলাইটা আছে এই সেলাই বরাবর আমি হাতার যে কাট বসিয়ে দিয়েছিলাম এটাকে রাখবো। দেন এই মাঝখান থেকে সেলাই করে নেব। এটাকেও আমি এক পাশ এক পাশ করে সেলাই করে নেব। এভাবে করে সেলাই করলে কোনো দিকে কম বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই, দুদিকে সমানভাবে বসবে। আর এতে করে বগল টেনে আসবে না, গলা টেনে আসবে না।
তাই এভাবে করে সেলাই দেওয়াই ভালো। তো এবার আমি অন্য পাশেও সেলাই করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতাটা কিন্তু সুন্দর করে জয়েন্ট করা হয়ে গিয়েছে। আর এখানে হাতার অংশে একটু বাড়তি কাপড় ছিল, যেহেতু এটা 2.5 হাত বহরের কাপড় তাই একটু বাড়তি কাপড় ছিল, এটাকে আমি এখন কেটে নিলাম। এবার এটাকে উল্টো দিকে ভাঁজ করে হাতার মহড়া থেকে সেলাইটা করে নিতে হবে। হাতার মহড়া থেকে শুরু করে লাস্ট পর্যন্ত সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি হাতার মহড়া রেখেছি 5.5 ইঞ্চি। এরপর আমি সেলাইটা করতেছি। তো এভাবে করে দুটো সাইডে আপনারা সেলাই করে নেবেন। আর দুটো সাইড সেলাই হয়ে গেলে এবার উপরের শোল্ডারের যে জয়েন্ট আছে এখান থেকে ইঞ্চি টেপটিকে ধরে এভাবে লম্বার মাপটা আরও একবার মেপে নেবেন। তো আমার এখানে 51 ইঞ্চি লম্বা হবে আর 1 ইঞ্চি বাড়তি কাপড় আছে। তো এই 1 ইঞ্চি কাপড়ই আমি নিচে ভাঁজে দিয়ে মহড়া সেলাই করে নেব। আপনারা আপনাদের যতটুকু এখানে বাড়তি কাপড় থাকে ততটুকুই ভাঁজে দিয়ে সেলাইটা করে নেবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে অসংখ্য ম্যাসকি সেলাইয়ের ভিডিও আছে, দেখে নিতে পারেন। আর অনেকেই কমেন্ট করেন কি মাপ দিচ্ছেন বোঝাই যায় না। আমি তাদেরকে বলবো দূর থেকে ভিডিওতে ইঞ্চি টেপের মাপটা সঠিকভাবে বোঝা নাও যেতে পারে, এই জন্য কিন্তু আমি মুখে বারবার বলে দিই। আপনারা যদি আমার কথা মনোযোগ দিয়ে শোনেন তাহলে ইঞ্চি টেপের মাপ দেখার প্রয়োজন আমি মনে করি না। আপনারা শুধু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। তো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি আপনার ফোনে একটা নোটিফিকেশন যাবে, সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পারবেন। সো আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।